চারিদিকে দেখছেন হকারদের উচ্ছেদ করা হচ্ছে, কিন্তু তাদের পুনর্বাসন না দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে সেটা করা হচ্ছে।
ভারত মাতাকে। পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ মানছি না, মানবো না। পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ মানছি না, মানবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম। পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ মানছি না, মানবো না। পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ মানছি না, মানবো না। তাই তো বলি বন্দে মাতরম, বন্দে মাতরম। হকারদের পেটে।
চারিদিকে দেখছেন হকারদের উচ্ছেদ করা হচ্ছে, কিন্তু তাদের পুনর্বাসন না দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে সেটা করা হচ্ছে। তো তার সপক্ষে আমরা রয়েছি। পুনর্বাসন অবশ্যই দেওয়া উচিত তাদের, তারপর তা সেটা ব্যবস্থা করা উচিত। সেই জন্য আমরা এই বিক্ষোভে বসেছি।
দাদা, মুখ্যমন্ত্রী তো উচ্ছেদের কথা বলেনি, দখল মুক্তের কথা বলেছে, আপনারা বলছেন উচ্ছেদ।
দখলমুক্ত করুক সে, তারা অনেকদিন ধরে সেখানে বসে রয়েছে, তাদের সংসার চলে সেই টাকা দিয়ে উপার্জন করে। তারা যদি তাদের সরে যেতে হয়, তার পরিপ্রেক্ষিতে তাদের কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই করে দেওয়া উচিত, যাতে সংসারটা অন্তত চলতে পারে তাদের। এটাই আমাদের আবেদন,
কি চাই কি চাইবেন কি চাইবেন আপনারা?
এটাই আমাদের আবেদন। তাদের একটা পুনর্বাসন বা জীবিকা কোনোভাবে যা সংসারটা তাদের চলতে পারে, এটাই আমাদের আবেদন। তার জন্য আমরা এই পথে নেমেছি।